আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখনও নিশ্চিত নন যে ২০২৫ সালের সরস্বতী পুজো কত তারিখে হচ্ছে, ২রা ফেব্রুয়ারি রবিবার না ৩রা ফেব্রুয়ারি সোমবার। তাহলে শুনুন, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। দিন পঞ্জিকা অনুসারে ২রা ফেব্রুয়ারি রবিবার সকাল ৯টা ১৪ মিনিটে পঞ্চমী পড়ছে। ৩রা ফেব্রুয়ারি সোমবার সকাল ৬টা ৫২ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয়াতিথি অনুসারে ৩রা ফেব্রুয়ারি হল বসন্ত পঞ্চমী। আবার বেণীমাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুসারে রবিবার বেলা ১২টা ৩৪ মিনিটে পঞ্চমী পড়ছে। সোমবার ৯টা ৫৯ মিনিটে পঞ্চমী ছাড়ছে। সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমী তিথি যেহেতু ৩রা ফেব্রুয়ারি সোমবার, তাই এই দিনই পুজো করার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। তবে এই দুই দিনই সরস্বতী পুজো করতে পারবেন বাঙালিরা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।